আসসালামু আলাইকুম। ম্যাজিক ম্যাথে আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে করব মুনাফার অঙ্ক সহজ পার্ট দ্বিতীয়। অবশ্য আপনাদের মুনাফার এই অঙ্কের প্রথম পার্ট আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, আপনারা যদি ওই পার্টটা বুঝে থাকেন তাহলে আজকে এই পার্টটা বুঝতে সুবিধা হবে। আমরা ওই পার্টটা আলোচনা করছিলাম সরল মুনাফা নিয়ে, আর আমরা আজকে এই পার্টটা আলোচনা করব চক্রবৃদ্ধি মুনাফাটা বিশেষ আর কি। তো আমরা এখানে মোট সূত্র ব্যবহার করব দুইটা, তাহলে ওই সময় ব্যবহার করছিল একটা একটা, আর এখন আজকে হলো দুইটা, মোট হলো তিনটা। আজকে সূত্রগুলো কি কি লাগবে সেটা হলো আর গুণন T equal one hundred into N minus one. আর এই সূত্রগুলো আমরা ধাপে ধাপে বুঝিয়ে দিব আপনাদেরকে। তো আপনারা আসেন এখানে কি সূত্র ব্যবহার করব আসেন। তাহলে এখানে আপনি অবশ্যই খেয়াল করেন সূত্রের আগে দেওয়া আছে সি এবং এ। এখানে সি মানে হলো চক্রবৃদ্ধি মুনাফা আর এ মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। যদি আপনাকে চক্রবৃদ্ধি মূলধন বলে তাহলে আপনি এ এই সূত্র ব্যবহার করবেন, আর যদি চক্রবৃদ্ধি মুনাফা বলে তাহলে সি দিয়ে এই সূত্র ব্যবহার করবেন। তাহলে আসুন, আর যদি দ্বিগুণ, এখানে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ এরকম সূত্র বলে তাহলে আপনি এই সূত্র ব্যবহার করবেন। তার মানে আজকে আমরা হব দ্বিগুণের, মূলধনের এবং মুনাফার চক্রবৃদ্ধি। তাহলে আসুন আমরা সূত্র প্রয়োগ করি। আমরা আজকে তিনটা অঙ্ক সমাধানের মাধ্যমে আপনাদের এই পার্টটা আজকে আলোচনা করা হবে। তাহলে অঙ্ক নাম্বার এক, এখানে দেখেন এখানে বলা আছে দশ পার্সেন্ট মুনাফার হারে এক হাজার টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তার মানে বলছিলাম দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, যত গুণে বলুক এই অঙ্কটার সূত্র হবে এ, মানে এটা আর গুণন T equal one hundred into N minus one. এই সূত্রটা দিয়ে আপনি এই অঙ্কটা সহজে সমাধান করতে পারবেন। আসুন আমরা কিভাবে সমাধান করি। তাহলে আমরা এক নম্বর সমাধান করতে গিয়ে আমরা আগে এখানে কার কার মান বা যেটু দেখেন, এখানে আছে পার্সেন্টেজ, পার্সেন্টেজ হলো কার মান, এই আর এর মান। হ্যাঁ, এখানে আছে কত টাকা, টাকা মানে হচ্ছে পি, এখানে পি অবশ্য আমাদের সূত্রের মধ্যে প্রয়োগ করার প্রয়োজন নেই, এই জন্য দরকার নেই। আর এখানে আর কিছু বলছে না, এখানে বলছে দ্বিগুণ, দ্বিগুণ মানে হচ্ছে দুই। এবার আসেন আমরা সূত্র প্রয়োগ করি। দ্বিগুণ বলাতে আমরা সূত্র প্রয়োগ করবো এটা। তাহলে আমরা এখন সূত্রটা কি লিখবো, তাহলে আমরা যেহেতু সূত্র নাম্বার এক ব্যবহার করতেছি আমরা সূত্র নাম্বার দুই লিখে দিলাম। তো দুই সূত্র ছিল আর গুণন টি ইকুয়াল একশো ইন্টু এন মাইনাস ওয়ান। এই সূত্র আমাদের ব্যবহার করব, মানে বের করব কি কত বছর, আমরা বছর বের করব। দেখেন মাঝখানে ইকুয়াল থাকলে প্রথমে বাদে হবে আর, আমরা আর বলতে কত পাইছিলাম দশ, এই আর বলতে দশ, গুণ সম্পর্ক আচ্ছা টি। তারপর আমরা কি লিখবো ইকুয়াল, ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে one hundred into N, N মানে যত গুণ, এখানে আছে কত গুণ দেওয়া আছে দ্বিগুণ, এই যে এন মানে হচ্ছে টু মাইনাস হলো এক, আর এখানে এক হবে। এবার আসলে আমরা কীভাবে করবো, হুম তো আমরা এখানে নেবো টেন ইন্টু টি, দেখেন এই যে একশো, দুইয়ের থেকে এক বিয়োগ করলে কত হয় এক, এক গুণবোধ একশো লোকে একশোকে একশো, এখানে একশো। তাহলে আমরা বার করবো এখানে টি মানে টাইম মানে বছর, আর এটি রাখবো ইকুয়াল দিলাম এসে একশো এই যে টি রাখলাম, ইকুয়াল দিলাম, ইকুয়ালের পর আছে একশো, আর ইকুয়াল আগে আছে টি এর সাথে দশের গুণের সম্পর্ক, এটি ইকুয়াল আগের থেকে পরে গেলে ভাগ হয়ে যাবে, এই যে ভাগ এই দশ। সুতরাং আমরা যদি এখানে টাইম বার করতে যাই তাহলে দশ দ্বারা একশো ভাগ করলে হবে দশ, তার মানে কত বছর? তার মানে এখানে আমরা বললো দশ বছর। তাহলে এই অঙ্কটা আমরা এত সহজে আনসার করতে পারি। এবার আসেন আমরা আমরা আশা করব সূত্র নম্বর থ্রি, সূত্র থ্রি আনসার করব। দেখেন আমাদের প্রশ্ন কি বলছে, দশ পার্সেন্ট হারে তিরিশ হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমরা শুধু মূলধন বললে এক হিসাব, আর বলছে চক্রবৃদ্ধি মূলধন। আমরা বলছিলাম মূলধন আর মুনাফা, মূলধন বললে হচ্ছে এ, এ দিয়ে এই দুটা শুধু দেখেন একই রকম, শুধু লাস্টে মাইনাস পি হলো মুনাফার ক্ষেত্রে লাস্টে মাইনাস পি হয় আর মূলধনের ক্ষেত্রে মাইনাস পি হয় না। তাহলে আপনি মূলধনের ক্ষেত্রে হবে এ আর মুনাফার ক্ষেত্রে হবে সি। তা আমরা এখানে এই অঙ্কটা কি দেখেন, চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন হলে এই সূত্র লিখে নেবেন P into one plus R to power minus P. এবার আসেন আমরা এখানে চক্রবৃদ্ধি মূলধন বলতে আমরা সূত্র লিখে নেব A equal P into one plus R to the power N. এবার আমরা এটার মান বসাবো। দেখেন মান বসালে এখানে কি কি আছে, এখানে আছে পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ টেন পার্সেন্ট, হ্যাঁ এখানে আছে টেন পার্সেন্ট, আর এখানে তিরিশ হাজার টাকা, আর কিছু বলে নাই, তিন বছর। তাহলে আমরা যদি এখানে মান বসাই, এই যে পি, পি বলতে আমরা এখানে আছে তিরিশ হাজার টাকা, আমরা এখানে লিখে নিলাম তিরিশ হাজার টাকা, তারপরে ব্র্যাকেট ওয়ান প্লাস আর এর মান অবশ্য পাই নাই, আমরা এই মানগুলা এখানে করতে পারি, আমরা এখানে করি। তাহলে এখানে আছে দশ পার্সেন্ট, পার্সেন্ট মানে হলো হচ্ছে আর, আর মানে হলো দশ পার্সেন্ট। এই পার্সেন্টটা কীভাবে ভাঙবেন একটু খেয়াল করেন, পার্সেন্ট বলতে নিচে একশো আর উপর আছে দশে দশ, দশ ভাগ একশো, তার মানে শূন্য দশমিক এক। আর এন এর মানটা কি আছে, এন এর মানটা আছে আমাদের এখানে তিন বছর আছে, এন এর আছে তিন বছর। দেখেন এখানে আর বলতে কি বুঝাইলে, আর বলতে শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক আর পাওয়ারে আছে তিন। এবার আপনি কি করবেন একটু, যে তিন হাজার তিরিশ হাজার, এখানে কি সম্পর্ক, গুণের সম্পর্ক, আমি ব্র্যাকেট দিলাম, এই এক যোগ শূন্য দশমিক এক যোগ করলে হবে এক দশমিক এক আর পাওয়ার হবে তিন। এবার আপনি তারপরে কি করবেন, তিরিশ হাজার টাকা লিখবেন, এখানে চিহ্ন বোঝায় গুণন, এই গুণ দিবেন এক দশমিক এক, এটা কয়বার গুণ করবেন, তিনবার। আপনি সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতে পারেন, এক দশমিক এক, এই সাইন্টিফিক ক্যালকুলেটরে দেখবেন এরকম একটা চিহ্ন আছে পাওয়ার, এটাকে বলে পাওয়ার, অথবা এটা পাশে এরকম একটা পাওয়ার থাকতে পারে। এই পাওয়ারে চাপ দিবেন, চাপ দিয়ে কত কত দিয়ে কত লিখবেন, তিন। সাইন্টিফিক ক্যালকুলেটরে এই পাওয়ারে তিন চাপ দিলে এই এটা তিনবার গুণ দিলে হবে এক দশমিক তিন তিন এক। হুম, তারপরে আপনি এবার এটা গুণ করবেন তিরিশ হাজার এবং এটা গুণ করে যে ফলাফলটা আসে এই ফলাফলটা হলো three nine nine three zero. এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রের যে প্রয়োগটা, এই প্রয়োগটা। এবার আসুন আমরা অঙ্ক নম্বর দুই আনসার করলাম। এবার আসুন অঙ্ক নম্বর তিন কি বলছে, বারো পার্সেন্ট হারে দশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এখন মুনাফার অঙ্কটা করবো। মুনাফা মানে হচ্ছে সি, আর সি এর সূত্র লিখবো। তাহলে আমরা এই পাশে প্রয়োগ করতেছি, এটাও সূত্র নাম্বার আমরা এটাও সূত্র নাম্বার থ্রির একটা অঙ্ক। তাহলে আমরা এখন আমাদের এখানে কি বলছিল, চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা বলতে আমরা কি বলছিলাম, সি, সি হলো P into one plus R to the power N minus হলো পি। এবার আমরা মানগুলো এখানে একটু বসাই নিই তো সুবিধা হবে। তাহলে আমরা এখানে এন বলতে কত পেলাম, এখানে এন বলতে আছে দুই বছর, এন বলতে আছে দুই বছর, আর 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 এর মানটা কি পেলাম, আর এর মানটা আছে বারো পার্সেন্ট। এবার আসলে আমরা বারো পার্সেন্ট কীভাবে ভাঙবো, এসে বারো আর এসে পার্সেন্ট, তারপরে পার্সেন্ট বলতে নিচে একশো আর উপর আছে বারো। এবার ক্যালকুলেটর ইউজ করবেন, বারো ভাগ একশো, তার মানে শূন্য দশমিক বারো। এবার আমরা আর কি পেলাম, এখানে আর কি আছে এত টাকা, মানে পি, পি মানে দশ হাজার টাকা। আপনি এখানে নোট করে নিতে পারেন, পি মানে হচ্ছে দশ হাজার টাকা। এবার আমরা এখান থেকে নোটটা বসে নেব। তাহলে আমরা এখান থেকে লিখে নিই, এই যে ইকুয়াল পি, পি বলতে দশ হাজার টাকা, bracket one plus R, R এর মানটা কি পেলাম শূন্য দশমিক বারো, শূন্য দশমিক এক দুই বারো, আর পাওয়ারে মানে উপরে আছে কত আছে এন, এন মানে হচ্ছে দুই, আর আছে মাইনাস পি, পি বলতে আবার আবার দশ হাজার টাকা। এবার আমরা ইকুয়াল দিয়ে নেব, ইকুয়াল দিয়ে আমরা এখানে কি লিখবো, দশ হাজার টাকা লিখে নেব। লিখে নিয়ে এবার এটা যোগ করবো, এটা যোগ করবো এক যোগ শূন্য দশমিক এক দুই, এটাকে যোগ করলে হবে এক দশমিক এক দুই, পাওয়ার লিখবেন দুই, আর মাইনাস দিবেন দশ হাজার টাকা, মাইনাস দশ হাজার টাকা এখানে দিয়ে দিলাম, এটা হচ্ছে কমা দশ হাজার। এবার আসেন আপনি এ আবার কি করবেন, দশ হাজার টাকা লিখে নেবেন। এবার এখানে গুণ চিহ্ন বোঝায়, এবার এক দশমিক এক দুই কয়বার, দুইবার, এক দশমিক এক দুই দুইবার গুণ দিলে কতবার হয়, এটাকে দুইবার গুণ দিবেন, এক দশমিক এক দুই গুণন এক দশমিক এক দুই, তাহলে আসতেছে এক দশমিক দুই পাঁচ চার চার, এটা আছে গুণফল, এটা গুণফলটা, আর মাইনাস আছে এখানে দশ হাজার। তারপর আপনি আবার আসেন, এবার কি করবেন, দশ হাজার লগে এক দশমিক দুই পাঁচ চার চার এটা গুণ করলে আসবে এক দুই পাঁচ চার চার, আর বিয়োগ দিবেন কত, দশ হাজার।
এবার আপনি এই বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা থেকে দশ হাজার বিয়োগ দিবেন, দশ হাজার বিয়োগ থাকবে দুই হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। এটা হলো আমাদের কি চক্রবৃদ্ধি মুনাফা সূত্র। আমরা এখন আজকে দুইটা সূত্র দিয়ে আপনাদের এই ক্লাসটা করালাম। আশা করি আপনারা কি কতটুকু বুঝছেন জানি না। সূত্র দুই এবং সূত্র নাম্বার তিন হচ্ছে, এটা হচ্ছে যত গুণ আর হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা। তো আমরা আশা করি আপনারা এটা ক্লাস এইট থেকে যে কোনো চাকরি পরীক্ষার্থী বলেন এবং নাইন, যা যে কেউ সবাই এটা আয়ত্ত করতে পারেন। আশা করি ভিডিওটা আজকে কন্টিনিউ দেখলে আপনাকে বুঝতে বা বোঝাইতে সুবিধা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের প্লেলিস্ট থেকে আপনি দেখে আসতে পারেন আপনার কাঙ্ক্ষিত কোনো কিছু পেয়ে যান কিনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।